স্থাপত্যশিল্পের দিক দিয়ে পুরুলিয়া জেলা যে ভারতের ইতিহাসে কোনো অংশে পিছিয়ে ছিল না, তার জলজ্যান্ত প্রমাণ হল এখানে অবস্থিত বিভিন্ন প্রাচীন মন্দির ও দেউলগুলি। এদের মধ্যে লোকচক্ষুর অন্তরালে পড়ে থাকা বাঁদার দেউলের নাম সর্বাগ্রে উল্লেখ্য। মর্মর প্রস্তর নির্মিত বাঁদার রেখ দেউলের কারুকার্য ও শোভা দেখে যে কোনো শিল্পীপ্রেমী মানুষের চক্ষু আনন্দে আত্মহারা হয়ে উঠতেই পারে। তাদের কণ্ঠে ধ্বনিত হতেই পারে, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। তবে দুঃখের বিষয়, পুরুলিয়ার ঐতিহ্যবাহী এই দেউলটি প্রচারের অভাবে এখনো অনেকের কাছে অজ্ঞাত। যদিও সরকারি উদ্যোগে মন্দিরের ভগ্নদশার সংস্কার হয়েছে, তবে এই প্রত্নস্থলটিকে পর্যটন কেন্দ্র স্থাপনের ভাবী সম্ভাবনা এখনো কার্যকর হয়নি। আনুমানিক নবম-দশম শতাব্দীতে নির্মিত দেউলটি জৈন ধর্মাবলম্বী মানুষদের দ্বারা প্রতিষ্ঠিত এবং এককালে যেই দেউলকে ঘিরে এক সভ্যতা গড়ে উঠেছিল একথাও অস্বীকার করার উপায় নেই। পুরুলিয়ার রঘুনাথপুর শহর থেকে চেলিয়ামা গ্রামে গিয়ে রাস্তার ডান দিকে পড়ে বাঁদা গ্রাম। বাসস্ট্যান্ড থেকে 1 কিলোমিটার গেলেই পৌঁছানো যায় এই দেউলে। প্রায় 70 ফুট উচ্চতা বিশিষ্ট এই দেউলটি, যা 250 ফুট দৈর্ঘ্য এবং 150 ফুট প্রস্থ বিশিষ্ট একটি বৃহৎ বেদির উপর দাঁড়িয়ে রয়েছে। দেউলটি উত্তরমুখী, সম্মুখে পাথরের নির্মিত বৃহৎ মণ্ডপ। অতীতে এটি অনেক বড় ছিল, তবে বর্তমানে সামান্য অংশই টিকে রয়েছে। দেউলটির প্রবেশপথের উচ্চতা 6 ফুট এবং প্রস্থ 3 ফুট। প্রবেশপথে চোখে পড়ে প্রস্তর খোদিত অসামান্য কারুকার্য। যথাযথ সরকারি উদ্যোগ এবং প্রচার পেলে বাঁদার এই দেউলটি সর্বসমক্ষে আপন ঐতিহ্য ও সংস্কৃতি জাহির করার যেমন সুযোগ পাবে, তেমনি ইতিহাসপ্রেমী ও শিল্পী মানুষের সুখ রসদ হয়ে উঠবে এই বাঁদার দেউল।
এই সুযোগ আমার প্রথমবার হয়েছে।
তো এসে মানে এখানে কি দেখলেন?
অসাধারণ লাগলো, মানে পুরোনো জিনিস যেটা আপনাদের প্রত্নতত্ত্ব বলা হয়, তো তার সাথে যে একটা অ্যাটাচমেন্ট নিজের থেকেই তৈরি হয়ে যায়, এটা না আসলে বুঝতে পারা যাবে না।
তো আপনার বাড়ি নিশ্চয়ই পুরুলিয়া ডিস্ট্রিক্টে, তা আপনি জানতেন এই মন্দির আছে বলে?
হ্যাঁ, আছে জানতাম, কিন্তু আসার সৌভাগ্য কখনো হয়নি।
সেটা মানে একরকমভাবে পরিচয় বলতে পারেন অনলাইনের মাধ্যমে, আমাদের যে এখন সোশ্যাল মিডিয়া হয়েছে তার মাধ্যমে। তো যখন থেকে দেখছি তখনই আসার ভীষণ ইচ্ছে ছিল তখন থেকেই। তো তখন থেকে একটা অ্যাটাচমেন্ট বুঝতে পারতাম যে একটা ভালো লাগার জায়গা নিশ্চয়ই ওখানে রয়েছে, তার জন্য সবাই বারবার করে ওখানে ফিরে যায়। কিন্তু নিজে এসেও সেই টানটাই বুঝতে পারছি।
দ্বিতীয়বার ভাবছেন নিজের পরিবারকে নিয়ে আসবেন?
একদম একদম নিশ্চয়ই, মানে যতবার আসা যাবে ততবার হয়তো নতুন নতুন করে অনুভব করা যাবে জায়গাটার বিশেষত্ব।
কি নাম আপনার?
দেবস্মৃতি চৌধুরী, পুরুলিয়া, রঘুনাথপুর।
বাড়ি কোথায় আপনার? ধন্যবাদ।
Thank.
আমি যতদূর জানি এই সামনের যে গ্রামটি সেটির নাম হচ্ছে বান্দা, এবং এটি বান্দা দেউল বলেই আমাদের সবার কাছে পরিচিত। এবং ডক্টর সুভাষ রায়ের কাছে আমি যেটুকু শুনেছি বা ওনার বই পড়ে যতটুকু আমি জেনেছি, এটি জৈনরাই মূলত তৈরি করেছিল, জৈন ব্যবসায়ীরা। তবে বর্তমানে এই মন্দিরটিতে বা দেউলটিতে কোনো বিগ্রহ নেই। বিগ্রহগুলি হয়তো স্থানান্তরিত করা হয়েছিল বা হয়তো কালের প্রবাহে সেগুলি অবলুপ্ত হয়ে যেতে পারে। আর আমি যতদূর জানি বা ডক্টর সুভাষ রায়ের কাছে যতটুকু জেনেছি, এই সামনেই দামোদর নদ অবস্থিত এবং দামোদর নদীর তীরেই তৈলকম্প বলে প্রাচীন একটি সমৃদ্ধশালী রাজ্য গড়ে উঠেছিল, বর্তমানে যেটি সম্পূর্ণভাবে অবলুপ্ত। যখন ডিভিসি প্ল্যান্ট তৈরি হয় 1957 সালে, তখন 10-12টি গ্রামের সঙ্গে সেই তৈলকম্প রাজ্যের যেটুকু চিহ্ন ছিল তার প্রায় সব কিছুই আজকে দামোদর নদীর তলায় চলে গেছে। যতদূর জানা যায় যে ইংরেজ আমলের বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ বেগলা সাহেব এখানে একটি দীর্ঘ সমীক্ষা করেছিলেন। সেই সমীক্ষা অনুযায়ী সম্ভবত সেটি হয়েছিল 1870 বা 72 সালে। সেই সমীক্ষা অনুযায়ী প্রাচীন তৈলকম্প নগরীতে মোট 22টি মন্দিরের কথা পাওয়া যায় এবং তার সঙ্গে অজস্র কিছু ব্রাহ্মণ্য ধর্ম প্রভাবিত মূর্তিও ছিল এবং জৈন ধর্মেরও বিভিন্ন মূর্তি পাওয়া গেছে এবং সেগুলি এখন বর্তমানে গুরুডি, কিছু লালপুর এবং পার্শ্ববর্তী অনেকগুলো গ্রামেই কিছু সংরক্ষিত আছে। এই মন্দিরটিও আমার মনে হয় যে প্রাচীনকালে হয়তো এটি একটি বিস্তৃত তৈলকম্প অবধি কিছু রাস্তা ছিল, যেটি বর্তমানে সম্পূর্ণভাবেই অবলুপ্ত। সেই রাস্তাটি হয়তো জৈন ব্যবসায়ীরা ব্যবহার করতেন এবং এই বাঁদা হয়ে, এই মন্দির হয়ে তারা তৈলকম্প নগরীতে যেতেন। এবং আমি ইতিহাসের ছাত্র হিসাবে যেটুকু পড়েছি বা জানার চেষ্টা করেছি, আমাদের এই তৈলকম্প একসময় ব্যবসায়ীদের বেশ আনাগোনা ছিল, ভালো রকম সেখানে ব্যবসা বাণিজ্য চলতো। এবং এই তৈলকম্প যে তেলকুপি যেটি ঘাট ছিল, সেই ঘাট দিয়ে প্রাচীনকালের যে তাম্রলিপ্ত বন্দরের কথা আমরা জানি, সেই তাম্রলিপ্ত বন্দরের সঙ্গে সরাসরি জলপথ একটি যোগাযোগ ছিল। এই বান্দার মতোই আরও কিছু রেখ দেউল আমাদের পুরুলিয়ার বিভিন্ন জায়গায় দেখা যায়, যেগুলি বিভিন্ন লোকসংস্কৃতি গবেষকের মতে সমৃদ্ধশালী সেই তৎকালীন সময়ে জৈন ব্যবসায়ীদেরই তৈরি। তো আমি মনে করি এখানে পর্যটনের আমাদের বিশাল সম্ভাবনা রয়েছে। এমনিতেই পুরুলিয়ার যে কোনো জায়গায় আপনারা সবাই জানেন যে তার একটা আলাদা সৌন্দর্য আছে, আমাদের পলাশের একটা আলাদা মাধুর্য আছে, যার টানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত শুধু নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকেও বিভিন্ন মানুষ আসেন। তো আমি ইতিহাসের ছাত্র হিসাবে চাইব যে এই তেলকুপি, বান্দা তৎসহ আরও যেগুলি প্রাচীন প্রত্নক্ষেত্র রয়েছে সেগুলি পর্যটনের যে সম্ভাবনা আছে সেই সম্পর্কে আমাদের সরকার যদি একটু মনোনিবেশ করেন এবং এই পর্যটনের সম্ভাবনা যদিও আগের তুলনায় অনেক ভালো আমরা দেখতে পাচ্ছি, পুরুলিয়াকে ঘিরে পর্যটনের বিভিন্ন সম্ভাবনা তৈরি হয়েছে, তো এই প্রত্নক্ষেত্রগুলিও যাতে আমাদের ভালোভাবে আরও গড়ে উঠতে পারে
মোটামুটি এই যে মন্দিরটা দেখছি, এটি কত বছর পুরনো?
আমরা সেটা চাইব। আমি যতদূর জানি যে জৈন ধর্মের শেষ আবাসস্থল পালসেন যুগেই আমরা বাংলাকে আঁকড়ে ধরেছিল জৈন ধর্ম। বিশেষত জৈন ধর্মের তৎকালীন সময়ে বহুল প্রচার ছিল। আনুমানিক খ্রিস্টীয় একাদশ দ্বাদশ বা কিছু কিছু জনের মতে নবম দশম শতকেরও এটি তৈরি হতে পারে। আমার নাম স্বরূপানন্দ সুপকার, আমার বাড়ি হচ্ছে রঘুনাথপুরে।
বাড়ি কোথায় বললেন আপনার? ধন্যবাদ।
Symphony electronics, যে কোনো নামি দামি ব্র্যান্ডের ইলেকট্রনিক আইটেম কেনার জন্য এক্ষুনি চলে আসুন সিম্ফনি ইলেকট্রনিক্সে। TV, fridge, smartphone, digital camera, mixture machine, juicer এবং যে কোনো দৈনন্দিন সামগ্রী সরবরাহ পেতে যোগাযোগ করুন সিম্ফনি ইলেকট্রনিক্সে। ঠিকানা রঘুনাথপুর নতুন বাজার। সম্পর্ক ফোন নাম্বার 9932483193।